আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে SSC physics Chattogram board 2016 chapter 4। তো এই টাইপের অঙ্ক অনেক সময় পরীক্ষায় এসে থাকে, তো আমরা সবসময় সমাধান করতে পারি না, কারণ আমরা এক এক সময় গাইডে যে নিয়ম করা থাকে ওই নিয়মগুলোই করে থাকি। জাস্ট এক এক সময় এক একটা আসলে তখন আমরা ভুলে যাই যে কীভাবে করব। তো আমি আপনাদেরকে আজকে একটা নিয়ম দেখিয়ে দেব, এই নিয়মে সকল অঙ্ক সমাধান করতে পারবেন একই টাইপের। তো চলুন ভিডিও শুরু করি। তো আপনারা দেখতে পারতেছেন এখানে একটি উদ্দীপক দেওয়া আছে, যেখানে এম হচ্ছে বস্তুর ভর 10 কেজি, মানে এই জায়গায় একটা বস্তু দেওয়া আছে 10 কেজি ভরের, এবং এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে সি বিন্দু, এটা হচ্ছে ভূমি, এবং এর উচ্চতা হচ্ছে 100 মিটার। তো প্রশ্নে বলছে এ বিন্দু থেকে বস্তুটিকে ছেড়ে দিলে কত বেগে সি বিন্দুতে আঘাত করবে, মানে এ বস্তুটিকে যদি আপনি উপর থেকে ছেড়ে দেন তাহলে এটা তো অভিকর্ষ ত্বরণের কারণে ভূমিতে পতিত হবে, তো এটা সি বিন্দুতে কত বেগে আঘাত করবে। তো টোটালি আপনি যদি জানেন যে 2 নাম্বার, 3 নাম্বার এবং 4 নাম্বার অধ্যায় এটা একটা রিলেটেড ফিজিক্সে। তো আমরা 2 নাম্বার অধ্যায় গতিতে যে সূত্রগুলো ইউজ করছি, যেমন গতির ক্ষেত্রে এই সূত্রগুলো ছাড়া, যেমন ভি সমান সমান you plus এটি, তারপর ভি স্কোয়ার সমান সমান U square plus 2as, তারপরে এস সমান সমান UT plus half AT square, তারপরে এস সমান সমান U plus V by 2 into T. আরেকটা সূত্র পড়তাম এস সমান সমান ভিটি সমবেগের ক্ষেত্রে। তো এ সকল সূত্রগুলোই মূলত ইউজ করা হয় 2 নম্বর এবং 3 নম্বর 4 নম্বরের ক্ষেত্রে। তো এখানে আপনি দেখেন আপনাকে চেয়েছে সি বিন্দুতে, এ বিন্দু থেকে যদি বস্তুটিকে ছেড়ে দেওয়া হয় সি বিন্দুতে কত বেগে আঘাত করবে, তার মানে আপনার ভি এর মান চেয়েছে ভি। তো এখন যদি আপনি দেখেন এই যে গতির সূত্র 4টা 5টা আমি লিখলাম, এটা হলো সমবেগের ক্ষেত্রে, এই সূত্রটা এখানে ইউজ করার দরকার নাই। তো আমি যদি প্রথম সূত্রটা ইউজ করি, দেখেন সেখানে কিন্তু ভি আমার লাগবে, কিন্তু আদিবেগ আমি 0 বসাতে পারবো। আর আপনারা এটা জানেন যে যখন পড়ন্ত বস্তু হয় এক্ষেত্রে হয় ভি সমান সমান you plus GT, এর পরিবর্তে হয় জি, এখানেও এর পরিবর্তে হবে জি যদি পড়ন্ত বস্তু হয়, আর এস এর পরিবর্তে হয় এইচ, এখানে এস এর পরিবর্তে হবে এইচ এবং এখানে এর পরিবর্তে হবে জি। এগুলো আপনারা জেনে থাকবেন যে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে তিনটা সূত্র আছে, এই তিনটা।
তো সুতরাং আমি যদি দেখেন ফার্স্টের সূত্রটা বসাই, ভি সমান সমান you plus GT. তো এখানে দেখেন আমি কিন্তু ভি এর মান আমার বের করা লাগবে, ইউর মান আমি জানি 0, কারণ বস্তু যখন উপরে ছিল এটা কিন্তু স্থির অবস্থানে, বস্তু কিন্তু নড়াচড়া করে নাই, সুতরাং এটা হচ্ছে স্থির। তো এখানে দেখেন ইউর মান 0 বসাতে পারবো, জির মান 9.8 এটা ফিক্সড বসাতে পারবো, কিন্তু সময় কিন্তু দেয়া নাই যে কত সময় এটা ভূমিতে পড়েছে। তো এই জায়গা থেকে আপনারা দেখেন এই সূত্রটা কিন্তু আমি বসাতে পারতেছি না। পরবর্তী সূত্র এটা দেখেন, আমি যদি এই সূত্রটাকে নেই, ভি স্কোয়ার সমান সমান you square plus 2 এ এর পরিবর্তে হবে জি আর এস এর পরিবর্তে হবে এইচ। এখান থেকে আমার বের করা লাগবে ভি এর ভ্যালু। আমি যদি ভি এর ভ্যালু বের করতে চাই, দেখেন ইউ এর মান কিন্তু 0, এটা আমি জানি, জি এর মান 9.8 এটাও আমি জানি, এইচ এর মান কিন্তু 100 মিটার এটাও আমি জানি। সুতরাং এই সূত্র অ্যাপ্লাই করে দিলেই আপনি সহজভাবে করতে পারবেন। তো এই জায়গায় যে একটি বিষয় আসে সেটা হচ্ছে যে বস্তুটা এই বিন্দু থেকে ভূমিতে পড়বে, তো ভূমিতে পড়ার পর বস্তুর বেগ তো 0 হয়ে যাবে। তো আমি বেগ কিভাবে আবার বের করব। এই বিষয়টা কি আপনি একটু ভাবেন যে পড়ার বা ভূমি স্পর্শ করার আগ মুহূর্তের বেগটা আপনাকে চেয়েছে। আবার আপনি যদি সাপোজ এই মুহূর্তের বেগটা বের করতে যান, আপনি আবার এইচের মান এই জায়গায় তো 100 দেয়া আছে, তো 100-র পরিবর্তে আপনি 99 বসাইয়েন না, যে যেহেতু আমি ভূমি স্পর্শ করার আগ মুহূর্তে বসাইছি উচ্চতা একটু কম হবে না, উচ্চতার ক্ষেত্রে উচ্চতা ফুলই হবে, কিন্তু আমরা হিসেব করি স্পর্শ করার আগ মুহূর্তের বেগ। এখানে দেখেন আমি যদি মানগুলো বসাই, ইউর মান 0, 2 এর মান 2, 9.8 আর এইচ এর মান হচ্ছে 100। তো এই তিনটে গুণ করলে যে রেজাল্ট আসবে, এই রেজাল্টকে আপনি যেহেতু ভি স্কোয়ার আছে এখানে রুট ওভার করলে যে ভ্যালুটা হবে এটাই হচ্ছে আপনার ভি এর মান। এটা আপনারা ক্যালকুলেশন করে নেবেন, আমার হাতের কাছে যেহেতু ক্যালকুলেটর নেই এই জন্য আমি করলাম না। ও পরবর্তী 2 নম্বরের যে প্রশ্নটা আসে, এই প্রশ্নটা একটু আপনাদের কাছে কঠিন লাগে, তো আমি চাই আপনারা একটি নিয়মের মাধ্যমে সব নিয়ম একসাথে করেন। তো দেখেন আমি অঙ্কটা কিন্তু সরাসরি নিয়ে আসছি। এখানে দেখেন আপনারা যদি দেখেন ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় বিভব শক্তি ও গতিশক্তি সমান হবে, এই টাইপের যদি অঙ্ক আসে পরীক্ষায়, সব একইভাবে অঙ্ক সমাধান করবেন। আমি আজকে নিয়মটা দেখিয়ে দিব। এই ভিডিও দেখার পর যদি আপনার অঙ্ক না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, এর চেয়ে সহজভাবে যদি প্রয়োজন হয় আমি বুঝাবো।
দেখেন এক্ষেত্রে ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় বিভব শক্তি ও গতিশক্তি সমান হবে। এখানে সমান না বলে অর্ধেক চাইতে পারে, 1/3 চাইতে পারে, 1/4 চাইতে পারে, 1/7 চাইতে পারে, তারপর দুই গুণ, 3 গুণ, 4 গুণ চাইতে পারে। এটা কোনো ম্যাটার না, কিন্তু আপনার সব একইভাবে অঙ্কগুলো করতে হবে। কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনার ফার্স্টে করতে হবে কি, ফার্স্টে করতে হবে আপনার দেখেন এই তো ভূমি, ভূমি থেকে একটা উচ্চতা আপনি কল্পনা করে নেবেন। সাপোজ আমি এই জায়গায় একটা বিন্দু ধরলাম, যেহেতু এ বিন্দু আছে, সি বিন্দু আছে, সুতরাং আমি এইখানে একটা ডি বিন্দু ধরতে পারি এবং ভূমি থেকে এই বিন্দুর উচ্চতা আমি এক্স কল্পনা করলাম বা এক্স ধরলাম। আপনি লিখবেন কি, আমি কিন্তু ঘয়ের সমাধান করি, আপনি লিখবেন মনে করি, আমি লিখতেছি না যেহেতু ভিডিও দীর্ঘায়িত হবে, তো আপনি লিখবেন মনে করি ভূমি থেকে ডি বিন্দুতে এক্স মিটার উচ্চতায়, এক্স মিটার উচ্চতায়, প্রশ্নে যেহেতু চেয়েছে গতিশক্তি বিভব শক্তির সমান হবে, সুতরাং আপনারা লিখবেন মনে করি ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় ডি বিন্দুতে গতিশক্তি বিভব শক্তির সমান হবে। তারপরে এই বিন্দুতে একবার গতিশক্তি বের করবেন আর একবার বিভব শক্তি বের করবেন, তাহলে আপনার অঙ্ক শেষ। কিভাবে বের করতে পারি দেখেন, আমার ডি বিন্দুতে প্রথমে বের করব বিভব শক্তি এবং ডি বিন্দুতে গতিশক্তি। যদি আমি বের করতে যাই তাহলে আমি এখানে লিখতে পারি ডি বিন্দুতে বিভব শক্তি ভি সমান সমান MGH। আশা করি এই সূত্রগুলো সকলেই জানেন। তো এম এর মান হচ্ছে 10 কেজি দেয়াই আছে 10, জি এর মান 9.8, এইচ এর মান। আপনাদের ভুলটা যেখানে হয় এটা হচ্ছে দেখেন বিভব শক্তির বেলায় উচ্চতা সব সময় ভূমি থেকে কল্পনা করতে হবে আপনাকে, বা ভূমি থেকে ধরতে হবে। দেখেন আমি ডি বিন্দুর বিভব শক্তি বের করি, আপনি উচ্চতা কত ধরবেন? উচ্চতা অবশ্যই এক্স ধরবেন, কারণ কি আমি মাত্র বললাম আপনি ভূমি থেকে হিসাব করতে হবে। দেখেন আমার ভূমি, এই ভূমি থেকে আপনি খুঁজতে যান ডি বিন্দু, ডি বিন্দুর উচ্চতা পর্যন্ত আসলাম, এটা কত দেখায়? এক্স দেখায়, তার মানে এইচ এর মান বসাবো এক্স। এই জায়গায় আপনি একটা কাজ করবেন, আমি যেহেতু দেখেন এম এর মান 10 বসাইছি, এই জি এর মান 9.8 বসাইছি আর এইচ এর মান এক্স বসাইছি, আপনার এই মানগুলো না বসানোর কোনো প্রয়োজন নাই। আপনি এম এর জায়গায় এম রাখেন, জি এর জায়গায় জি রাখেন, এক্স এর জায়গায় এক্স রাখেন, এইটা সমীকরণ 1 দিয়ে রাখতে পারেন। আমার কিন্তু ডি বিন্দুতে বিভব শক্তি বের করা শেষ, এখন আমার দরকার গতিশক্তি বের করা। তো গতিশক্তি কিভাবে বের করতে পারি? লিখবেন আপনি ডি বিন্দুতে গতিশক্তি মানে টি সমান সমান হাফ এম ভি স্কোয়ার।
হাফ এম ভি স্কোয়ার লেখার পরে দেখেন হাফ এম এর মান আমি জানি, কিন্তু আমি বসাবো না। কেন বসাবো না আপনাদের পরে বলতেছি। এবং ভি এর মান কিন্তু আমার কোথাও জানা নেই। এই ভি হইছে আপনার বেগ। বস্তুটি যখন এই বিন্দু থেকে ডি বিন্দুতে আসছে, ডি বিন্দুতে আসার জন্য এই জায়গায় কি বেগ প্রাপ্ত হয়েছে, এই বেগটা আমার বের করা লাগবে। এই বেগ বের করার সূত্র সবসময় আপনারা চাইলে মুখস্থ করে নিতে পারেন। ভি স্কোয়ার সমান সমান U square plus 2GH, এই সূত্রটা আপনারা সব সময় বসাতে পারবেন বা প্রয়োগ করতে পারবেন ভি এর মান বের করার সময়। এখন দেখেন বস্তু যখন উপরে ছিল আদিবেগ 0 ছিল, এই কারণে এটা 0 প্লাস 2G এর মান জানি, আমি বসাবো না। কেন বসাবো না আপনাদেরকে পরে বলতেছি। এবং এইচ এর মান কত বসাবো? এখানে দেখেন আপনারা, বস্তুটি কিন্তু এম বিন্দু থেকে ডি বিন্দুতে আসছে, সরি এ বিন্দু থেকে ডি বিন্দুতে আসছে। সুতরাং আমার গতিশক্তির বেলায় হিসাব করতে হবে উচ্চতা উপর থেকে কত দূর আসছে বস্তুটা। সুতরাং দেখেন আপনারা এই বিন্দু থেকে কিন্তু ডি বিন্দুতে আসছে, তো এই উচ্চতাটা কত? দেখেন টোটাল টু যদি আমার 100 মিটার হয়, আমি সি থেকে ডি পর্যন্ত জানি এক্স মিটার, তার মানে এই এতটুকু দূরত্ব কিন্তু আমার 100 মাইনাস এক্স মিটার। এই জিনিসটা যদি বুঝতে আপনাদের কাছে কঠিন মনে হয় তাহলে দেখেন আমার কাছে সাপোজ একটা কাঠি বা তার আছে, এই তারের দৈর্ঘ্য টোটাল 100 মিটার। আমার কেউ বলে দিল এইখান থেকে এই পর্যন্ত 30 মিটার, এখন এই থেকে এই পর্যন্ত কত মিটার, এটা কিভাবে বের করতে পারি? তার মানে কিন্তু আমি 100 দিয়ে মাইনাস 30 করলে আমি পাই 70 মিটার। এখান থেকে কিন্তু এতটুকু 70 মিটার। এইটা যদি বুঝে থাকেন এইটা কিন্তু খুবই ইজি বোঝা। তো দেখেন আমার এ থেকে ডি বিন্দুর উচ্চতা হইছে 100 মাইনাস এক্স মিটার। তো আমি এইচ এর মান বসাবো 100 মাইনাস এক্স। তো ভি স্কোয়ারের মান হচ্ছে আমার 2g 100 minus x, এইটা আমি বসাতে পারি ভি স্কোয়ারের জায়গায় 2g 100 minus x. এই 2 2 আর এই 2 বাদ যায়, থাকে mg 100 minus x. তার মানে আমার কিন্তু ডি বিন্দুতে একবার বিভব শক্তি বের করা শেষ, ডি বিন্দুতে গতিশক্তি বের করা শেষ। এটা সমীকরণ 2 দিতে পারেন। এখন জাস্ট আমরা করব, যেহেতু উদ্দীপকে বা অঙ্কের ভিতর বলা হয়েছে ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় বিভব শক্তি ও গতিশক্তি সমান হবে, সুতরাং আমি ধরতে পারি বিভব শক্তি সমান সমান গতিশক্তি, বিভব শক্তি ভি এবং গতিশক্তি টি।
তো এক্ষেত্রে দেখেন ভি এর মান কিন্তু আমরা জানি, ভি এর মান হচ্ছে দেখেন এম জি এক্স, ভি এর মান এম জি এক্স। আর যেহেতু সমান ধরতে বলছে এই কারণে দুইটা পরস্পর সমান ধরছি। আর টি এর মান কিন্তু আমরা জানি এম জি 100 মাইনাস এক্স। এখানে আমি বলছিলাম এই এম এর মান কেন বসাই নাই, জি এর মান কেন বসাই নাই, বসাই নাই এই জন্য যেহেতু এ পাশেও এম জি আছে এই পাশেও এম জি আছে, আমি ইজিলি বাদ দিয়ে দিতে পারি। আমি মান বসিয়ে ক্যালকুলেশন করলে তখন একটু ঝামেলা হইতো, কারণ এটা কিন্তু উভয় পক্ষ দিয়ে বাদ যাবে, এই কারণেই বসাই নাই। তো থাকে এখানে এক্স সমান সমান 100 মাইনাস এক্স। তো যেহেতু আমার এক্সের মান প্রয়োজন, এক্স মাইনাস এক্স এই পাশে আসলে হয় প্লাস এক্স সমান সমান 100। এইসব সমাধান আপনারা সকলেই জানেন। রেট এক্স সমান সমান দ্বারা 100 ডিভাইডেড বাই 2 মানে 50। তার মানে এক্সের মান কত হইল আমার, এক্সের মান হইল আমার 50। তাইলে আমি এখন বলতে পারি ভূমি থেকে 50 মিটার উচ্চতায়, এক্সের মান যেহেতু 50 পাইছি, 50 মিটার উচ্চতায় ডি বিন্দুতে গতিশক্তি বিভব শক্তির সমান হবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকবেন all job news and education চ্যানেলের। ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।